ইস্টার্ন ব্যাংকে চাকরির বিজ্ঞপ্তি, লাগবে না অভিজ্ঞতা। এই মুহূর্তে আপনি যদি ব্যাংকে জব করার স্বপ্ন দেখে থাকেন তাহলে বলবো এই সার্কুলার শুধুমাত্র আপনাদের জন্য। এখানে অভিজ্ঞতা ছাড়াও নিয়োগ নিচ্ছেন এবং নারী পুরুষ উভয় আবেদন করতে পারছেন, শুধুমাত্র স্নাতক পাশ হলে আবেদন করতে পারছেন। চমৎকার স্যালারি প্রোভাইড করছে আপনাকে এবং স্যালারির পাশাপাশি অন্যান্য সুযোগ সুবিধাও দিচ্ছেন। আসসালামু আলাইকুম, Easyjob চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত জানাচ্ছি। শুরু করছি আপনাদের জন্য ইস্টার্ন ব্যাংকের এই নতুন জব সার্কুলার, যেখানে অভিজ্ঞতা ছাড়াই আবেদন করতে পারছেন। এই জবের সমস্ত ডিটেল জানিয়ে দিচ্ছি এই জব ওয়েবসাইট থেকে, দেখিয়ে দিব এই জবের জব রেসপন্সিবিলিটি বিডিজবস থেকে এবং দেখিয়ে দিব কিভাবে আবেদন করবেন অ্যাপ্লাই প্রসিডিউর পর্যন্ত। সেই সাথে বলবো আপনি যদি এই চ্যানেল নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই চ্যানেল সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি প্রেস করে সঙ্গেই থাকুন। আমি আপনাদের জন্য রেগুলার জব সার্কুলার প্রোভাইড করছি। এখানে Eastern Bank PLC নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করেছে। প্রতিষ্ঠানটি কন্ট্রাক্ট সেন্টার বিভাগ ট্রেনিং অফিসার পদে সারা দেশে একাধিক জনবল নিয়োগের জন্য এই বিজ্ঞপ্তি দিয়েছে। আজ তেসরা মার্চ থেকে আবেদন নেওয়া শুরু হয়েছে, তবে আবেদন করা যাবে আগামী বারোই মার্চ পর্যন্ত। আগ্রহী প্রার্থীরা অনলাইনে আবেদন করতে পারবেন। তবে নির্বাচিত প্রার্থীরা মাসিক বেতন একত্রিশ হাজার টাকা সহ প্রতিষ্ঠান নীতিমালা অনুযায়ী বিভিন্ন সুযোগ সুবিধা পেয়ে যাবেন। এখানে প্রতিষ্ঠানের নাম থাকছে Eastern Bank PLC, পদের নাম থাকছে ট্রেনিং অফিসার, বিভাগ থাকছে কন্ট্রাক্ট সেন্টার। এখানে পদ সংখ্যা তবে নির্ধারিত নয়। শিক্ষাগত যোগ্যতা চেয়েছে স্নাতক পাস। তাছাড়া অন্যান্য যোগ্যতার মধ্যে তারা যা চেয়েছে ইংরেজিতে সাবলীলতা এবং কম্পিউটার দক্ষতা হতে হবে, তবে অভিজ্ঞতার প্রয়োজন নেই। চাকরি ধরন থাকছে ফুল টাইম, কর্মক্ষেত্র অফিসের। প্রার্থীদের নারী পুরুষ উভয় আবেদন করতে পারছেন, বয়সীমা উল্লেখ নেই। এখানে কর্মস্থল থাকছে ঢাকা, গুলশান। স্যালারি দিচ্ছেন একত্রিশ হাজার টাকা মান্থলি। তাছাড়া অন্যান্য সুযোগ সুবিধা তো রয়েছেই। এখানে আবেদন করবেন যেভাবে, আবেদন করবেন অনলাইনের মাধ্যমে। আমি আপনাদের জন্য আবেদনের লিঙ্কটি প্রোভাইড করব, তারা তাদের ওয়েবসাইটের মাধ্যমে আবেদনের লিঙ্ক প্রোভাইড করেছে, দেখিয়ে দিব আবেদনের প্রসিডিউর পর্যন্ত, সঙ্গেই থাকবেন। আর আবেদনের শেষ সময় থাকছে বারোই মার্চ দুই হাজার পঁচিশ। তো চলুন এই জবের জব রেসপন্সিবিলিটি জানিয়ে দিব বিডিজবস থেকে, দেখিয়ে দিব আবেদন প্রসিডিউর তাদের ওয়েবসাইট থেকে। Eastern Bank P L C training officer contact সেন্টারের জব সার্কুলারটি বিডিজবস থেকে জানিয়ে দিচ্ছি তাদের রেসপন্সিবিলিটি এবং এই জবের সমস্ত ডিটেলস অলরেডি আপনাদের বলেছি, তারপরে আর একটু জানিয়ে দিচ্ছি। আমি আপনাদের জন্য এই সার্কুলারটি বাংলায় কনভার্ট করে নিলাম যাতে করে সুন্দর ও সহজ সাবলীল ভাষায় আপনাদের সামনে উপস্থাপন করতে পারি। এখানে যা বলা হয়েছে, অতিরিক্ত প্রয়োজনীয়তা বলা হয়েছিল একই ধরনের পদে পূর্বের অভিজ্ঞতা ছয় মাস প্লাস অগ্রাধিকার পাবে, তবে নতুন স্নাতকদের আবেদন করার জন্য অত্যন্ত উৎসাহ প্রদান করা হচ্ছে। যোগাযোগের দক্ষতা অসাধারণ, ইংরেজিতে সাবলীলতা অত্যন্ত প্রয়োজন, শক্তিশালী কম্পিউটার সাক্ষরতা, অনলাইন প্ল্যাটফর্ম নেভিগেট করার এবং এমএস অফিস টুলগুলির সাথে কাজ করার ক্ষমতা থাকতে হবে। তবে সপ্তাহান্ত এবং সরকারি ছুটি দিন সহ একটি গতিশীল টোয়েন্টি ফোর সেভেন পরিবেশ, রোস্টার ভিত্তিতে কাজ করার ইচ্ছা থাকতে হবে। এখানে দায়িত্ব কর্তব্য মধ্যে যা থাকছে থাকছে ইভিএল এর কণ্ঠস্বর হন, উচ্চমানের পরিষেবার মান সেবা রেখে পেশাদায়িত্ব এবং সহানুভূতির সাথে গ্রাহকদের প্রশ্ন এবং অভিযোগগুলি পরিচালনা করতে হবে। একজন পেশাদারের মতো সমস্যা সমাধান করতে হবে, তবে গ্রাহক সন্তুষ্টি বাড়ানোর জন্য first contact resolution E F F C R এর লক্ষ্য রাখতে হবে। অতিরিক্ত পরিশ্রম করতে হবে, গ্রাহকদের চাহিদা চিহ্নিত করতে হবে এবং একটি নিরবচ্ছিন্ন অভিজ্ঞতা তৈরির জন্য সক্রিয় সমাধান প্রদান করতে হবে। এগিয়ে থাকতে হবে, দ্রুত এবং দক্ষ সমাধান নিশ্চিত করতে হবে, কার্যকরভাবে অনুসরণ করতে হবে এবং প্রয়োজন সমস্যাগুলি সমাধান করতে হবে। উৎকর্ষতা বজায় রাখতে হবে, গ্রাহকদের সাথে যোগাযোগের সঠিক রেকর্ড রাখতে হবে এবং যথাযথ ডকুমেন্টেশন নিশ্চিত করতে হবে। সুরক্ষা এবং মেনে চলতে হবে এবং সমস্ত নিয়ন্ত্রক এবং সুরক্ষা নির্দেশনা মেনে চলতে হবে। সর্বদা গ্রাহকদের তথ্য সংগ্রহ রাখতে হবে। এখানে শিখতে হবে, বেড়ে উঠতে হবে, আপনার দক্ষতা বৃদ্ধি করতে হবে এবং শিল্পে এগিয়ে থাকার জন্য প্রশিক্ষণ কর্মসূচিতে অংশগ্রহণ করতে হবে। তাছাড়া অবদান রাখতে হবে, উপযুক্ত মনে করতে হবে, ইভিএল এর গণ্য এবং পরিষেবা আপসেল এবং বিক্রয় করতে হবে। তাছাড়া এখানে এই জবের সমস্ত ডিটেলস অলরেডি বলে দিয়েছি। চলুন এখন দেখিয়ে দিচ্ছি, তাদের ওয়েবসাইটে যাবো এবং সেখান থেকে দেখিয়ে দেবো কীভাবে আবেদন করবেন। এটি হচ্ছে এইচআর ডিপার্টমেন্ট থেকে এই জব সার্কুলারটি প্রোভাইড করেছে, Trainee officer contact center, be the voice of E V L. তো প্রাইম রেসপন্সিবিলিটি যা ছিল অলরেডি বলে দিয়েছি। এখানে কোয়ালিফিকেশন আদার কম্পিটিশনের মধ্যে যা ছিল সেটা আপনাদের অলরেডি বলে দিয়েছি। Job location Gulshan Dhaka, compensation others বেনিফিটের মধ্যে যা ছিল, অর্থাৎ তারা এখানে thirty one thousand salary provide করছে, সাথে অন্যান্য ফ্যাসিলিটিও পাচ্ছেন। তো অলরেডি সমস্ত ডিটেলস অলরেডি এখান থেকে আমি বলে দিয়েছি। চলুন দেখিয়ে দিচ্ছি অ্যাপ্লাই করবেন কিভাবে। যেহেতু আমি আপনাদেরকে এখানে অ্যাপ্লাই লিঙ্কটি প্রোভাইড করবো, এখানে আসলে এখানে অ্যাপ্লাই নাওতে ক্লিক করলে অ্যাপ্লাই করতে পারছেন। অ্যাপ্লাই লিঙ্কটি ভিডিও ডিসক্রিপশন বক্সে প্রোভাইড করব। এটি হচ্ছে তাদের ফর্ম, আপনার সমস্ত ডিটেলস দিয়ে এখানে সাবমিট করবেন, তাহলে তারা আপনাকে জবের জন্য কল করবে। তো চলুন এখানে কি কি রয়েছে, কিভাবে ফর্ম ফিল আপ করবেন দেখিয়ে দিচ্ছি। এখানে পার্সোনাল ইনফরমেশনের মধ্যে ফার্স্ট নেম লাস্ট নেম চেয়েছে দিবেন, আশা করি সমস্ত কিছু বুঝতে পারবেন। তারপর সেভ এন্ড কন্টিনিউতে ক্লিক করবেন। এখানে পাসওয়ার্ড একটা স্ট্রং পাসওয়ার্ড দিবেন, সাথে রিটাইপ পাসওয়ার্ড আবার দিবেন, সেভাবে প্রোভাইড করবেন। অবশ্যই অবশ্যই সাবমিট করার আগে রিচেক করে নেবেন, ভালো করে চেক করে তারপর সাবমিট করবেন, কোনো ভুল ইনফরমেশন যেন তাদের কাছে না চলে যায়। তো আজ এ পর্যন্তই, আশা করি সমস্ত কিছু বুঝতে পেরেছেন। কোনো কিছু বুঝতে সমস্যা হলে অবশ্যই আমাকে কমেন্ট বক্সে নক করবেন, অ্যান্সার করবেন ইনশাআল্লাহ। তো আজ এ পর্যন্তই, আমি আবার হাজির হচ্ছি আপনাদের জন্য নতুন কোনো সার্কুলার নিয়ে। সে পর্যন্ত ভালো থাকবেন। আজ এই পর্যন্তই, আল্লাহ হাফেজ।